আল্লাহ তাআলা সূরা তওবার 31 নম্বর আয়াতে বলেন, মিনহা আরবাআতুন হুরুমুন। এরে আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন 12টি মাসের মধ্যে 4টি মাস অন্যতম মাস। আর আল্লাহর নবী বলেন 4টি মাসের মধ্যে একটি মাস সবার অন্যতম মাস। সহিহ বুখারী 3157 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 4টি মাসের মধ্যে একটি মাস সবার অন্যতম মাস, ওই মাসের নাম মুহররমুল হারাম। এই মাসের নাম কেন মুহররমুল হারাম দেওয়া হলো যুবক? এই মাসে গুনাহ খারাপ কাজ থেকে বিরত থাকতেন। এই মাসে খারাপ কাজ করা যাবে না, এই মাসে পাপ কাজ করা যাবে না। সেই কারবালার ময়দান, যে কারবালার ময়দানে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করা হয়েছে, সেই কতল করার দৃশ্য কেমন ছিল রে ভাই? এই দিন এমনি আসে নাই, এই দিন কত শত মেহনত মুজাহাদার পরে এই দিন আমাদের কাছে এসেছে। 6 মাসের বাচ্চা আলী আসগার পানি না পেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ফুরাতের নদীতে পানি ছিল রে ভাই, ও ইয়াজিদ বাহিনীরা পানি পান করতে দেয় নাই। ফুরাতের নদীতে এত পানি আছে, আলী আসগার পানি না পাইয়া দুনিয়া থেকে চলে গেল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কয়, আমার দুধ শুকাইয়া গিয়েছে, পানি পাই নাই তার জন্যে। ওই ফুরাতের নদীতে এত পানি থাকার পরেও আমাদেরকে পানি দেয় নাই, বন্ধ করে দিল। যাও যাও পানি নিয়ে আসো আমাদের জন্য। ওই কুফাবাসীরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমন্ত্রণ করলেন। আমন্ত্রণ করার পর হযরত হুসাইন তিনি চলে গেলেন। লোকেরা মানা করলেন, ও হুসাইন আপনি যায়েন না, যায়েন না। হুসাইন বলে, আমি তাদের সঙ্গে কোনো মারপিট যুদ্ধ করতে যাই না, তাদের সঙ্গে আমি কিছু কথা বলার জন্য যাইতেছি।
এজিদ বাহিনীরা তারা পরামর্শ করতেছে, হোসেনকে শহীদ করে দেওয়া হলো রে ভাই। হোসেনের গর্দন কাটার সময় হোসেনের গর্দন কাটছে না, হোসেনের গর্দন কাটা যাচ্ছে না। হুসেন বলেন, ও কাফের বেঈমান, তোমরা আমার কল্লা কাটাইতে পারবা না, যেই কল্লাতে আমার নানা মুহাম্মদ চুমু দিয়েছে, যেই জায়গাতে আমার নানার চুমু লাগে নাই, সেই জায়গাতে আমারে কতল করো, আমি কতল হইয়া যাব। আমার হুলকুমে মারো, আমি কতল হইয়া যাব। হুলকুমে মারার পর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা কেটে ওই তরোয়ারের উপরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লাকে ভরে দিয়েছে, আর মুখে থুতু ফেলা হচ্ছে। মুসলমান, এত কষ্টের কাহিনী শুনেও মুসলমান আজকে ঢোল তবলা নিয়ে বের হয়েছে রে ভাই। তবলা নিয়ে তবলা বাজাইতেছে, আর ইমান দিল থেকে উড়ে গিয়েছে। আল্লাহর নবী বলেন, যেখানে গান বাজনা হবে, তবলা বাজানো হয়, সেইখানে আল্লাহর ফেরেশতা থাকে না, শয়তানে ভরে যা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার পর তিনার দেহটাকে ফেলে দিয়েছে মাটিতে। ফেলার পর সত্তরের চাইতো ঘোড়া দিয়ে তার উপর দিয়ে চালানো হয়েছিল। বলা হয়েছে তার সেই শরীরটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এত কষ্ট করেছে রে ভাই সে হোসেন আমাদের, যে হোসেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, সেই হোসেন দিনের জন্য নিজের জানকে দিয়ে দিতে পারলো, কিন্তু মুসলমান দিনকে মানার জন্য নিজের জানকে লাগাতে পারে না। আল্লাহর কালাম কয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি মুমিন বান্দাদেরকে তাদের জান এবং মালের বিনিময়ে জান্নাত দিয়েছি। জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মালকে আমি আল্লাহ তাআলা খরিদ কইরা লইয়াছি। ও মুসলমান, আজকে এই ঘটনা শোনার পরও তোমার দিল কাঁপে না। তুমি যাও ওই লাঠি খেলা দেখতে, তুমি যাও ওই রং তামাশা দেখতে, তুমি যাও ওই রং তামাশা করতে। এই মুহররমুল হারাম মাসে খারাপ কাজ করা যাবে না মুসলমান, লাঠি বাজনা করা যাবে না, তবলা করা যাবে না, মাতম করা যাবে না, না না না, এগুলো করে কোনো ফায়দা হবে না। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহররমুল হারাম মাসে একটি রোজা আছে। মুহররমুল হারাম মাসের 10 তারিখে আশুরার দিন, সে আশুরার দিনের রোজা মুসলমান যদি রাখতে পারো, আল্লাহ তাআলা পিছনের এক বছরের গুনাহকে মাফ করাইয়া দিবে। এত সুন্দর বাণী শুনে মুসলমান আজকে রোজা রাখে না। আজকে রোজা না রেখে মুসলমান খিচড়ি লইয়া মারামারি করে, শিরনি লইয়া মারামারি করে, লাঠি খেল করে, নিজের শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। যে এই দিনে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করানো হয়েছে। আবার এই দিনে তাজিয়া বের করে তারা কি করে, তাজিয়াকে সাজদা করে। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মারাত্মক গুনাহ। এই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। ও মুসলমান, আজকে তোমরা যে কাজগুলো করো মুসলমান, এই কাজ আমাদের রসুলের কাজ ছিল না, এই কাজ হোসেনের কাজ ছিল না। তোমরা মুখে মুখে বলো আমরা হোসাইনি হোসাইনি হোসাইনি, কিন্তু না না না, হোসাইনি হতে হলে নামাজি হতে হবে, হোসাইনি হতে হলে সুন্নতি হতে হবে, হোসাইনি হতে হলে আল্লাহর নবীর হুকুম অনুযায়ী চলতে হবে মুসলমান। সেই হুকুম যদি মানতে পারো, তোমার স্থানটা জান্নাত হইয়া যাবে।